1 গ্রাম অক্সিজেনে কয়টি পরমাণু আছে তা হিসাব করো। তো এখানে 1 গ্রাম মানে ডাব্লু এর মান 1 গ্রাম, আর অক্সিজেন, অক্সিজেন বলতে আমরা কাকে বুঝি? O2 কে বুঝি। তো আণবিক ভর হবে O2 এর 16 ইন্টু 2, 32 গ্রাম। কয়টি পরমাণু আছে? তো প্রথমে আমরা কয়টি অণু আছে সেটা বের করব, অর্থাৎ এন এর মান বের করব, ঠিক আছে? আর আমরা জানি এন ইকুয়াল ডাব্লু ভাগ এম ইকুয়াল এন ভাগ 6.023 into 10 power 23। তাহলে আমরা শুধু এই অংশটা নেব, ঠিক আছে? ডাব্লু ভাগ এম ইকুয়াল এন ভাগ 6.023 into 10 power 23। এখন ডাব্লু এর মান দেওয়া আছে 1, আর আণবিক ভর অক্সিজেনের 32, 6.023 into 10 power 23। তা এন ইকুয়াল হবে 6.023 into 10 power 23, নিচে হবে 32, 1.882 into 10 power 22। এতটি কি? এতটি হবে অক্সিজেনের অণু, ঠিক আছে? 1 গ্রামে অক্সিজেন অণু আছে এতটি। আর আমরা বের করব কয়টি পরমাণু আছে। তা আমরা দেখব যে একটি অক্সিজেন অণুতে কয়টা পরমাণু আছে, দুইটা পরমাণু আছে। এজন্য এতটিতে কয়টা থাকবে, তাহলে এই মানটার সঙ্গে 2 গুণ হয়ে যাবে, ঠিক আছে? একটা অণুতে যদি দুইটা থাকে তাহলে এতটাতে কয়টা থাকবে, দুই গুণ, এই মানটার সঙ্গে 2 গুণ হয়ে যাবে। তাহলে অক্সিজেন পরমাণু থাকবে 1.882 into 10 power 22 into 2। Answer হবে 3.764 into 10 power 22। এতটি অক্সিজেন পরমাণু, ঠিক আছে? এটাই অ্যান্সার।